হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। কেমন আছো সবাই? আশা রাখি ভালো আছো, আর আমিও ভালো আছি। JourneyWithNB-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। থেকো কিছুটা সময় আমার সাথে। তাহলে শুরু করা যাক। একবার একটি ছোট্ট মেয়ে হাতে একটি মাটির পয়সা জমাবার ঘট নিয়ে দৌড়ে দৌড়ে একটি ওষুধের দোকানে পৌঁছল। সে অনেকটা সময় সেখানে দাঁড়িয়ে রইল, কিন্তু দোকানদার তাকে বহুক্ষণ ধরেই খেয়াল করল না, কারণ সেখানে আরও অনেক কাস্টমার দাঁড়িয়েছিল। ছোট্ট মেয়েটি অনেকবার দোকানদারকে ডাকলো, কিন্তু ভিড় এত ছিল যে দোকানদার তাকে খেয়ালই করলো না। তখন ওই বাচ্চা মেয়েটির ভীষণ রাগ হলো এবং সে ওই মাটির ঘরটি দোকানের কাউন্টারের ওপর জোরে রাখল। এরপর ওই দোকানদার এবং ওখানে যত লোক দাঁড়িয়েছিল তারা ওই মেয়েটির দিকে অবাক হয়ে দেখতে লাগলো। এরপর ওই দোকানদার বাচ্চা মেয়েটিকে জিজ্ঞেস করল, কি চাই তোমার? তখন মেয়েটি সহজ সরলভাবে উত্তর দিল যে আমার এক চমৎকার চাই। এটা শুনে ওই দোকানদার এবং সেখানে যতজন দাঁড়িয়েছিল তারা কিছুই বুঝতে পারল না। সবাই তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। এরপর দোকানদার তাকে বলল যে খুকুমণি, চমৎকার তো এখানে পাওয়া যাবে না। বাচ্চা মেয়েটি ভাবল যে দোকানদার তাকে মিথ্যে বলছে, তাই সে উত্তর দিল যে আমার কাছে অনেক পয়সা আছে, তুমি বলো তোমার কত পয়সা চাই, আর আমি আজ এখান থেকে চমৎকার নিয়েই যাব। তখন ওই কাউন্টারে একজন ব্যক্তি দাঁড়িয়েছিল, যে বলল, কেন চাই তোমার চমৎকার? তখন সেই বাচ্চা মেয়েটি তার স্টোরি শোনালো। সে বলল, কিছুদিন আগে আমার ভাইয়ের মাথায় এক ভীষণ যন্ত্রণা হয়। তখন আমার বাবা ও মা তাকে হসপিটালে নিয়ে যায়। তারপর অনেক দিন হয়ে গেছে যে আমার ভাই বাড়ি আসেনি। আমি অনেকবার আমার বাবাকে জিজ্ঞেস করেছি, কিন্তু সে কোনো উত্তর দেয়নি। বারবার সে কথা দেয় যে ভাই বাড়ি আসবে, কাল আসবে, কাল আসবে, কিন্তু সে কাল আর আসে না। তারপর আমি দেখলাম যে মা কাঁদছে আর বাবা তাকে বলছিল যে ভাইয়ের চিকিৎসা ও ওষুধের জন্য যত টাকা দরকার তা আমার কাছে নেই।
এখন কোনো চমৎকারই তাকে বাঁচাতে পারে। তখন আমি ভাবলাম যে আমার বাবার কাছে যখন এত টাকা নেই, তাতে কি, আমার কাছে তো আছে। যতটুকু টাকা আমি এই ঘরটিতে জমিয়েছিলাম তার সবটা নিয়ে আমি এখানে চলে এসেছি। তখন সেই ব্যক্তিটি বাচ্চা মেয়েটিকে বলল, কত টাকা আছে তোমার কাছে? এটা শুনতেই সেই মেয়েটি তার ঘরটি ভেঙে ফেলল। তাতে পয়সা গুনতে সে আরম্ভ করে দিল। বাকি আর সকলে দাঁড়িয়ে তাকে দেখছিল। কিছুক্ষণ পর সে তার সব পয়সা হাতে একত্র করে বলল যে আমার কাছে পুরো 20 টাকা আছে। ওই যে ব্যক্তিটি অনেকক্ষণ ধরে তার সাথে কথা বলছিল, সে এবার মেয়েটির কাছে টেনে নিয়ে বলল যে তোমার কাছে তো অনেক টাকা আছে, এতেই তো পাওয়া যাবে পুরো চমৎকার। এটা শুনে ছোট্ট মেয়েটি ভীষণ খুশি হয়ে গেল এবং বলল যে চলো, তোমাকে আমি আমার বাবার কাছে নিয়ে যাব। পরে জানা গেল যে ওই ব্যক্তিটি কোনো সাধারণ মানুষ নন, বরং তিনি একজন অনেক বড় নিউরোসার্জন এবং তিনি মাত্র 20 টাকায় তার ভাইয়ের সার্জারি করলেন এবং কিছুদিন বাদে সে একেবারে সুস্থ হয়ে বাড়ি ফিরে গেল। তারপর অনেক দিন কেটে গেছে। ওই বাচ্চা মেয়েটি, তার ভাই, তার বাবা এবং মা একসাথে বসে কথা বলছিল। তখন তার মা তার বাবাকে জিজ্ঞেস করল যে তুমি এবার বলো তো যে এই চমৎকার তুমি করলে কিভাবে? তখন সে তার মেয়েটির দিকে ইশারা করে বলল যে এই চমৎকার আমি করিনি, ও করেছে। আসলে কি জানো, এখানে একটা বড় বিষয় আছে যেটা আমরা এই ছোট্ট বাচ্চাটির থেকে শিখতে পারি। জীবনে এমন বহুবার হয় যে আমরা কোনো রাস্তা খুঁজে পাই না আর আমরা মনোবল হারিয়ে ফেলি। তখন আমাদের ভেতরে একটি বাচ্চা থাকে যে সে কখনোই হার মানতে চায় না, সে চেষ্টা করে যেতে থাকে, এতটুকু পিছপা হয় না, কেননা সে না শব্দটি বুঝতে পারে না। সেই বাচ্চা যার কাছে কিছুই অসম্ভব নয়, কেননা সে যে কোনো রকমভাবে চেষ্টা চালিয়েই যেতে থাকে যতক্ষণ না তার সমস্যার সমাধান সে খুঁজে পায়। তাই চেষ্টা করে যাওয়াটাই একমাত্র কাজ। ফলটা বোধহয় একসময় এসেই যায়।
যদি চেষ্টাটা বিরামহীন হয়, তাই না? আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে। ভালো থেকো প্রতিটা দিন, ভালোবেসো নিজেকে, প্রত্যেকটা মুহূর্তকে যাপন করো মনে আনন্দ নিয়ে, কারণ প্রতিটা মুহূর্ত ভীষণ ভীষণ দামি আর প্রতিটা আগামীকাল যে অজানা। আমার উপস্থাপনা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, শেয়ার করো তোমার বন্ধু আপনজনদের সাথে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাহলে আমার ভিডিও তুমি কখনোই মিস করবে না। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজ তাহলে আসি, কেমন? রাধা রাধে।